যশোরে ডেঙ্গুর প্রকোপ বাড়তে শুরু করেছে। গত দুদিনে যশোর সদর হাসপাতালে ডেঙ্গু শনাক্ত দশজন রোগী ভর্তি হয়েছেন। যশোর সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর হারুনা রশিদ জানান, চলতি বছরের মধ্যে এ মাসে সর্বোচ্চ ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছেন। গত কয়েকদিনে যশোরে নিয়মিত বিরতিতে বৃষ্টি হয়েছে, এরপর থেকেই ডেঙ্গুর প্রকোপ কিছুটা বেড়েছে। পরিস্থিতি সামাল দিতে পর্যাপ্ত কিট, শয্যা ব্যবস্থাপনা সহ সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
যশোরে আস্তে আস্তে খারাপ হচ্ছে, কারণ গতকাল এবং আজকে দশজন রোগী ভর্তি আছে। এই বছরের এটা সর্বোচ্চ রোগী, একদিনে দশজন রোগী ভর্তি থাকা, সেজন্য আমরা একটু চিন্তিত। তবে আমাদের আসার কথা, আমাদের এবার পর্যাপ্ত কিট আছে, আমাদের দুই হাজার কিট অলরেডি জমা আছে, আরও দুই হাজার বরাদ্দ হয়েছে। বরং আমরা মনে করছি এত কিট আমাদের এখানে ব্যবহার হবে না, এই জন্য আমরা একটা সিদ্ধান্তহীনতায় আছি যে এত কিট নিয়ে আমরা কী করব। আমাদের পর্যাপ্ত ওষুধও আছে, আমাদের যে স্যালাইনগুলো গতবার ঘাটতি ছিল এবছর আমরা প্রচুর মজুত করেছি।
তবে বরাবরের মতো এবারও মশার লার্ভা নিধনে কোনো পদক্ষেপ নেয়নি পৌর কর্তৃপক্ষ। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.